নমস্কার, FOB নিউজে আপনাদেরকে স্বাগত। পূর্ব বর্ধমান জেলা ও তথ্য সংস্কৃতি দপ্তরের আয়োজনে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে 29শে আগস্ট বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের প্রয়াণ দিবস পালন করা হলো বর্ধমান মাইনরিটি হলে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমানের অতিরিক্ত জেলা শাসক সাধারণ অভিক কুমার দাস, DICO Ramshankar মণ্ডল, যুব কল্যাণ আধিকারিক রাখি পাল, পূর্ব বর্ধমান জেলা পরিষদের শিক্ষা, সংস্কৃতি, তথ্য ও ক্রীড়া স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ শান্তনু কুমার, পূর্ব বর্ধমান জেলা ও তথ্য সংস্কৃতি দপ্তরের কর্মীবৃন্দ সহ বহু বিশিষ্ট ব্যক্তিত্ব। নজরুলের প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য নিবেদনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। এদিন নজরুল গীতি, নজরুল কবিতা, নজরুল বিষয়ক আলোচনার মাধ্যমে বিদ্রোহী কবিকে স্মরণ করা হয়। এই অনুষ্ঠানে 10টি গ্রুপ সহ একাধিক লোকশিল্পীরা অংশগ্রহণ করেন।
আজকে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী উদ্যোগে তথ্য সংস্কৃতি দপ্তরের আয়োজনে যে কাজী নজরুল ইসলামের, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের প্রয়াণ দিবসের আয়োজন করা হয়েছে, তাতে উপস্থিত সকলকে আমরা স্বাগত জানাচ্ছি জেলা প্রশাসনের পক্ষ থেকে। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি, আজ একটি দুঃখের দিন, কারণ আজকের দিনেই কাজী নজরুল ইসলাম, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম আমাদের ছেড়ে চলে গিয়েছিলেন। আজকে এই জেলা বিভক্ত হয়েছে, কিন্তু আদতে অবিভক্ত বর্ধমান জেলার এখানেই উনি জন্মগ্রহণ করেছিলেন চুরুলিয়াতে, আমরা সবাই জানি। কাজী নজরুল ইসলাম নামের আগেই আমরা বলি বিদ্রোহী কবি। বিদ্রোহের পট পরিবর্তন হয়, কিন্তু বিদ্রোহ আবহমান কাল ধরে বিভিন্ন বিষয়ের বিরুদ্ধে বিদ্রোহ চলতে থাকে। যে বিষয়ের উপরই হোক না কেন, তার যে লেখনী, সেই লেখনী শুধুমাত্র বিদ্রোহের মধ্যেই সীমাবদ্ধ নয়।
মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক উদ্যোগে এবং পশ্চিমবঙ্গের তথ্য সংস্কৃতি দপ্তরের নজরুল একাডেমির আয়োজনে এবং আমাদের জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের ব্যবস্থাপনায় আজকে আমাদের যে অনুষ্ঠান, আমাদের বিদ্রোহী কবি, প্রত্যেকে আমরা অবিভক্ত বর্ধমান, বর্ধমানের ঠিক বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের প্রয়াণ দিবস। আজকে আমরা আমাদের রাজ্য জুড়ে সমস্ত জেলা, ব্লক এবং মহকুমায় আজকে আমরা নজরুলের প্রয়াণ দিবস পালন করছি শ্রদ্ধার সঙ্গে। আসুন, আজকে আমরা দিনটাকে তার চিন্তনে মননে প্রত্যেক মানুষের জাতি ধর্ম ঊর্ধ্বে প্রত্যেকটি মানুষের মধ্যে সদ্ভাবনা, ভালোবাসার বার্তা ছড়িয়ে দিই। আসুন, আজকে আমরা দিনটাকে সফল করি এবং আমাদের কবিকে শ্রদ্ধা জানাই।
আজকে আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের প্রয়াণ দিবস আমরা জেলা জুড়ে পালন করছি এবং জেলার এই অনুষ্ঠানে আমাদের আজকে সঙ্গে উপস্থিত ছিলেন আমাদের জেলার অতিরিক্ত জেলা শাসক সাধারণ মাননীয় অমিয় কুমার দাস মহাশয়, সঙ্গে ছিলেন আমাদের যুব কল্যাণ আধিকারিক মাননীয় রাকিবা মহাশয়, এর সঙ্গে ছিলেন শিক্ষা, তথ্য, সংস্কৃতি ও ক্রীড়ার স্থায়ী সমিতির পূর্ব বর্ধমান জেলা পরিষদের স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ মাননীয় শান্তনু কুমার মহাশয় সহ বিভিন্ন বুদ্ধিজীবী এবং সঙ্গীতপ্রেমী মানুষরা। এবং আজকে আমাদের বিভিন্ন প্রান্ত থেকে, আমাদের জেলার এবং সদরের বিভিন্ন প্রান্ত থেকে শিল্পীরা এসেছেন। এবং আজকে সারাদিন ধরেই আমাদের এই নজরুল গীতি, নজরুল আবৃত্তি এবং তার আলোচনা, চিন্তাধারা এবং সমস্ত কিছুর মধ্যে দিয়েই আজকে আমরা সারাদিন কাটাবো। এবং আমরা প্রত্যেকেই জানি যে নজরুলের যে চিন্তা ভাবনা, তার যে সম্প্রীতি, ভ্রাতৃত্ব, সব কিছু ঊর্ধ্বে তিনি যে ভালোবাসার কথা বলেছেন, মানবতার কথা বলেছেন, সেই চিন্তাধারা যেন মানুষের মধ্যে বজায় থাক এবং সেটি আমরা মেনে চলবো, তার চিন্তাধারাকে, এটা আশা রাখি। আজকে সব মিলিয়ে আমাদের জেলার বিভিন্ন ইঙ্গিত থেকে এককভাবে 10 জন আছে এবং এছাড়া 10 জন, 10টি গ্রুপ আবৃত্তি এবং সঙ্গীতে অংশগ্রহণ করেছে। এছাড়া আমাদের বিভিন্ন লোকশিল্পী বন্ধুরাও এখানে আছে।